রাত্রে গরম গরম ভাতে খাওয়ার জন্য একটা সাদা মাটা চিকেন রান্না করেছিলাম। এটা কষাও না ঝোলও না, বানানো খুব সহজ আর খুব অল্প উপকরণ লাগে কিন্তু। এখানে একটা বাটির মধ্যে ছোটো ছোটো করে আমি চারশো থেকে পাঁচশো গ্রাম মতন হাড়সহ বা হাড় ছাড়া মাংস নিয়েছিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, ধনে জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলা দিয়ে ম্যারিনেট করব। তার সাথে এখানে কিন্তু পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর তেল দিয়েছিলে এক দেড় চামচের মতন, বড় চামচের স্বাদ অনুযায়ী নুনও দিয়ে দিতে হবে। গুঁড়ো গরম মশলা, থেতো করা গোটা গরম মশলা দিতে হবে। কেউ চাইলে কিন্তু টমেটো কুচি আর টক দইটাও এর মধ্যে অ্যাড করতে পারো। তো হাতে খুব বেশি টাইম না থাকার কারণ না আমি চট জলদি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম দশ মিনিটের জন্য। ব্যাস, তোমাদের হাতে কিন্তু টাইম থাকলে একটু বেশিক্ষণও ম্যারিনেট করতে পারো। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু দুর্দান্ত একটা সাথে চিকেন রান্না করতে পারো। এটা না একঘেয়ে কষা বা ঝোলের থেকে বেশ বেটার লাগে। রাত্রিবেলাতে এরকম খুব শীতকালে গরম গরম ভাতের সাথে জাস্ট জমে গিয়েছিলো। স্টিলে একটা টিফিন কারি নিলাম, এর মধ্যে জল দেওয়ার একটুকু দরকার নেই, এটা আপনি আপনি নিজে থেকে জল দিয়ে বের হয়ে কিন্তু রান্না হয়ে যায়, মানে মাংস সেদ্ধ হয়ে যাবে। ওদিকে জল গরম করে আমি এটাকে কুড়ি মিনিটের জন্য লো ফ্লেমে স্টিম করতে দিয়েছিলাম। তিরিশ মিনিটও রাখতে পারো, যতক্ষণ না মাংসটা সুন্দর সেদ্ধ হচ্ছে। এটা বেসিক্যালি বালির মধ্যে করে, বালির মধ্যে তোমরা করতেই পারো। তার ক্ষেত্রে হচ্ছে পাঁচ মিনিটের জন্য বালিটাকে একটু গরম করে নেবে কড়াইয়ের মধ্যে বালি আর তার উপর চাপা দিয়ে তারপর এটা কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য লো ফ্লেমে বালির ভাবে রান্না করো, তাহলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু হাতের সামনে বালি ছিল না তাই আমি এইভাবে রান্না করেছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। আর তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, আর রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবে না। টাটা, আজকে এতটুকুই। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে কমেন্টে জানিও।